যখন হয়েছে আশেপাশে যারা চাষি আছে তারা তো দেখছে।
তারা দেখছে এবং অনেকে ছবি তুলে নিয়ে গেছে, মোবাইল থেকে ছবি তুলে নিয়ে গেছে, কারণ বেরোনোর সময় এত সুন্দর লেগেছিল দেখতে, যার জন্য তারা ছবি তুলে নিয়ে গেছে বাড়ি, বা আরও অন্যান্য দেখাবে বলে।
কেন? হ্যাঁ হ্যাঁ,
খুব দারুণ লেগেছিল, সে আমার নিজেরও খুব দারুণ লেগেছে।
মানে যখন শীষটা উঠেছিল।
সৃষ্টি যখন
এই নুজিভিডু কোম্পানির 7061 ইন্দ্রাণী সিডটা আমরা আগামী দিনে এই গ্রামটার নাম কি?
শিখোদা।
শিকোদা। শিকোদা গ্রামের সমস্ত চাষিরা চাষ করবো তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এক বিঘা হলেও করবো তো? ভালো লাগছে তো সিডটা? আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ
মন থেকে কথা বলছেন তো? তো আগামী দিনে আমরা সবাই এই ধানটাই চাষ করব।
হ্যাঁ, ঠিক আছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর এই সোনার বাংলায় ধানের সোনালী ফসলের রিভিউ আজকে নিয়ে এসেছি আপনাদের দক্ষিণ ভারতের নুজিভিডু কোম্পানির N7061, এমন একটি ধান যে চাষির মুখে ফুটিয়েছে হাসি, কমিয়েছে খরচ এবং বাড়িয়েছে ফসল। দেখাবো সেই ধানের রিভিউ, কারণ আমার পাশে যে ধানটা আছে সেটা হলো ইন্দ্রাণী, নুজিভিডু কোম্পানির ইন্দ্রাণী। কিভাবে চাষের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছে চাষির কাছ থেকে শুনে নেব, কিভাবে কৃষকের মুখে হাসি ফুটিয়েছে। শুধু একজন কৃষক নয়, দলবদ্ধভাবে কৃষকরা কিভাবে এগিয়ে আসছে এই চাষ করার জন্য, সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলে আসুন কৃষকের সাথে কথা বলি, কিভাবে তিনি এই চাষটা করছেন, কতটা সফলতা পেয়েছেন চাষটা করে, দেখবো এই ভিডিওতে। কাকু নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি মোটামুটি।
আচ্ছা, এই যে ধানটা আপনি এখন চাষ করেছেন, এটা ধানটা কি ধান?
ইন্দ্রাণী।
ইন্দ্রাণী, মানে আমাদের নুজিভিডু কোম্পানির ইন্দ্রাণী।
হুম হুম হুম।
তো এই ধানের সন্ধান কি করে পেলেন?
পটাশপুরে একটা মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে আমার কল ছিল, সেই জন্য আমার জমিটা একটু বেশি না, সেই জন্য কল ছিল
হুম, হ্যাঁ, আচ্ছা,
যেতে, সেইখানে আমাকে ধানটা দিয়েছে এবং সেখানে একটা সেমিনার হয়েছে, অনেকে এসেছিল, প্রায় প্রত্যেক গ্রাম থেকে একজন করে এসেছিল।
হুম হুম
আমি আমার গ্রাম থেকে আমি গেছিলাম, এই সেমিনারে অংশগ্রহণ করেছি এবং একটা প্যাকেট আমাকে দেওয়া হয়েছে,
হুম, মানে সেখানেই আপনি এই ধানের সন্ধান পেয়েছেন।
সেইখানেই পেয়েছি।
বর্তমানে আপনার চাষের জমি কতটা?
20 বিঘা।
20 বিঘা।
হুম,
আচ্ছা, এটা তো আপনি একটা ডেমোস্ট্রিক্যাল বা একটা ছোট্ট করে ডেমনস্ট্রেশন করেছেন ধানের, নাকি?
হ্যাঁ,
কত কাটার উপরে জায়গাটা করেছেন আপনি?
এটা 9 কাঠা।
9 কাটা জায়গার উপর, মানে 9 কাটা 10 কাটার উপরে আপনি ট্যাল করেছেন।
হুম, 9 কাঠা 10 কাঠা। হ্যাঁ, 9 কাঠা। হ্যাঁ হ্যাঁ,
তো কতটা বীজ আপনি নিয়ে এসেছিলেন?
5 কিলো।
5 কিলো।
হ্যাঁ
মানে 5 কিলো বীজটা আপনি এনে বুনেছেন। আপনার কিরকম মনে হয় বিঘে প্রতি কত বীজ লাগতে পারে?
হ্যাঁ, বিঘে প্রতি 8 কিলোতে হয়ে যাওয়ার কথা। আসলে আমাদের গ্রামের ছেলেগুলো একটু গোছে বেশি দিয়ে রয়ে, তো গোছে একটু কম দিলে 8 কেজি 7 কেজিতে হয়ে যাওয়ার কথা, 8-7 কেজি।
আমরা সাধারণত অন্যান্য চাষিরা 3 থেকে 4টে কালি তারা লাগাচ্ছে পাঁচ কাঠি, সেখানে 5 থেকে 6 কিলোতে বিঘা প্রতি আমাদের হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। হুম।
আচ্ছা, ফলন কেমন পাচ্ছেন বলুন?
না, ফলন তো এইমাত্র প্রথম করলাম, এখন ফলন উঠেনি।
হুম
আর এই গ্রামে কেউ এখন জানেও না, আর ফলন উঠলে বোঝা যাবে কেমন হচ্ছে।
হুম না, ফলন তো আপনার চোখের সামনে, এই তো পাকার মধ্যে চর্দি চলে আসছে।
চোখের সামনে পাকার মধ্যে পড়ে, তবুও 30-35 মণ করে হবে বলে মনে হয় বিঘা।
বিঘায় 30-35 মন, মানে অন্য অন্য ধান তো আপনি দীর্ঘদিন এই ধান চাষ করেন, সেখানে ফলন কিরকম হয় বিঘা প্রতি?
হুম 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 হুম। না, সেখানেও 30 মণ করে হয়ে যায় বিঘা।
বিঘায় 30 মন হয়ে যায় না?
হুম, মানে কাঠা বস্তা মানে 30 মণ।
20 মন।
হুম, 30 মণ
তো এখানে 30 থেকে 35 মন ধান হবে বলছে। দাদা, একটা কালিতে একটা এতে কতগুলো আপনার ধান থাকতে পারে বলে মনে হচ্ছে এখানে? এক একটা কাছে এ তো বেশ লম্বা আছে শীষগুলো, তো পরিপুষ্ট, প্রায় 300 350 একটা একটা সিটে চলে আসবে, 350 চলে আসবে।
লম্বা আছে। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ, একটা 300 350। হ্যাঁ
তো বিঘায় 30 থেকে 35 মন। এবং এই গাছগুলো তো শক্ত মনে হচ্ছে, কাঠি খুবই ভালো, মানে সহজে মানে হেলে পড়ে না বা
হ্যাঁ, শক্ত, খুব ভালো, খুবই ভালো গাছ, খুবই ভালো গাছ। হ্যাঁ, না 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 না, এই গাছগুলো সুন্দর সুন্দর গাছ।
সুন্দর। ধান ঝরে পড়ার কোনো সম্ভাবনা আছে?
না, তেমন তো দেখছি না, ধান ঝরে পড়ার কোনো সম্ভাবনা দেখছি না।
আচ্ছা, যখন এই ধানটা লাগিয়েছেন কি দিয়ে লাগিয়েছিলেন? মানে সার ওষুধ পরিচর্যা কি করেছেন?
মানে সার ওষুধ এই 10-26 দিয়েছিলাম, কাঠা কিলো, কাঠা কিলো 10-26 দিয়ে দিয়েছি।
10 10 মানে খুব বেশি বেশি সার ওষুধ তো মনে হয় লাগে না।
হুম। না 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 না, সব ওষুধ লাগে
তাহলে সার ওষুধের খরচ কম এবং বিঘায় 30 থেকে 35 মন ধান হচ্ছে এবং মাঝারি মানের কাঠিগুলো এবং প্রায় 350 থেকে 400 এক একটা সিটের ধানে যেতে পারছে। এই যে এই মানে আপনার চিটে বলো বা মোড়া 5 কিলো কোনো কিছু পাচ্ছেন আপনি?
না, তেমন তো পাচ্ছি না।
মানে ধানগুলো সবগুলো পরিপুষ্ট।
হুম
আমি পাশাপাশি ট্যাল বেশি এই ধান একটা দেখাতে বলবো। এই যে নর্মাল একটা ধান চাষ করেছে, যাই হোক কিছু জানি না, এখানে কিন্তু প্রচুর মরা আছে, মরা আছে, কালো আছে, এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, ফোকাস করে দেখাতে বলবো।
হুম হুম। মরা আছে। হুম হুম
কিন্তু তুলনামূলকভাবে আমাদের পাশাপাশি নুজিভিডু কোম্পানির 761 7061 7061 নুজিভিডু কোম্পানির এই সিটটা, ইন্দ্রাণী সিটটা কিন্তু চাষ করছেন।
হুম হুম।
আচ্ছা, আপনার এই চাষটা যখন হয়েছে আশেপাশে যারা চাষি আছে তারা তো দেখছে
তারা দেখছে এবং অনেকে ছবি তুলে নিয়ে গেছে, মোবাইল থেকে ছবি তুলে নিয়ে গেছে, কারণ বেরোনোর সময় এত সুন্দর লেগেছিল দেখতে, যার জন্য তারা ছবি তুলে নিয়ে গেছে বাড়ি, বা আরও অন্যান্য দেখাবে বলে।
কেন? হ্যাঁ হ্যাঁ,
খুব দারুণ লেগেছিল, সে আমার নিজেরও খুব দারুণ লেগেছে।
মানে যখন শীষটা উঠেছিল, মানে শীষটা কি মানে দেখতে খুব সুন্দর, লম্বা,
শীষটা যখন উঠেছিল। হ্যাঁ, এত সুন্দর সে বলা যাবে না, এরকম কোনো গাছে এরকম এত সুন্দর দেখিনি, এত সুন্দর কোনো গাছে দেখিনি।
এত সুন্দর। আচ্ছা, 5 কাঠি এক একটা ধানের কতগুলো দিয়েছে আপনি লাগানোর পরে?
আসলে যখন এরা ইয়ে করে রোপণটা করে, কাঠি ওই 6-7টা দিয়েছে বলে মনে হয়, এখন 18-20টা হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো প্রায় 18-20টা করে, 18-20টা করে পাঁচ কাঠি হয়েছে।
হুম হুম
এবং আর এক একটা শীষে যদি আপনার 350 থেকে 400 হয়, 18-20টা সিট থাকে, মানে 60 পাঁচ কাঠি থাকে, তাহলে আপনারাই চিন্তা করুন বিঘা প্রতি 30-35 মণ ধানটা হওয়া সহজ কি স্বাভাবিক।
স্বাভাবিক স্বাভাবিক। হুম।
তাহলে এই ধানটা আপনার কি মনে হয় আগামী দিনে একটু বেশি করে চাষ করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার দেখে দেখে কেউ উৎসাহিত হচ্ছে আশেপাশে ফার্মাররা?
হুম। সে তো হওয়ার তো কথা, হওয়ার কথা তো।
হ্যাঁ, ভালো লাগছে তো চাষটা করে?
না ছবি তুলবে কেন? না জমিতে এসে সব ছবি তুলে নিয়ে যাবে কেন?
সবাই মানে রাস্তার লোক ছবি তুলে নিয়ে যাচ্ছে।
রাস্তাতে লোক ছবি তুলে নিয়ে যাচ্ছে। হুম
ঠিক আছে, আমি চাইবো যে আমরা চাইবো আগামী দিনে এই চাষটা আপনার দিকে আরো প্রচুর ফার্মার এগিয়ে আসুক, কারণ একটা উচ্চ ফলনশীল ধান নুজিভিডু কোম্পানি তো নাম করে আপনাকে বলতে হবে না, আপনি ব্যবহার করেন
হুম হুম, সে তো আমি ব্যবহার করি কোম্পানি, আমার মঞ্জিরা ব্যবহার করি, সারা জীবন করি, হ্যাঁ প্রথম থেকে একদম।
মঞ্জিরা সারা জীবন প্রথম থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন এসছে।
আর এটা তো নতুন এসছে আমাদের ইন্দ্রাণী, এটাও করে তো ভালো মনে হচ্ছে না খারাপ মনে হচ্ছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, না না ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে।
হ্যাঁ
তাহলে পাশাপাশি চাষিরাও কিন্তু উদ্বুদ্ধ হচ্ছে নাকি এটা দেখে?
উদ্বুদ্ধ, হ্যাঁ উদ্বুদ্ধ।
আর আমি চাইবো যে আগামী দিনে আর একটু বাড়ান, নাকি বাড়াবেন তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কতটা করার ইচ্ছা আছে?
দেখা যাক, ধানটা আমি তুলি, তোলার পরে আমি ডিসিশনটা নেবো আর কি, কত বড়।
এটা তুলে ঠিক ঠিক, ধন্যবাদ। আচ্ছা, আপনারা সবাই এখানে আছেন, এই যে ধানটা আমাদের নুজিভিডু কোম্পানি ইন্দ্রাণী সিডটা এখানে লাগানো হয়েছে, এর ফলন কেমন বুঝছেন?
ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে,
আপনারা সবাই তো লোকালে আছেন এখানকার, দেখতে তো পাচ্ছেন। যখন ধানটা ফলে বেরিয়েছিল কেমন লাগছিল?
সুন্দর লাগছিল,
বাড়ার টাইমটা আরো ভালো লাগছিল।
ভালো লাগছিল।
তো এটা যদি 30 থেকে 35 মন যদি একটা বিঘেতে পাওয়া যায় এবং মাত্র 6 থেকে 7 কিলো সিড লাগে এক বিঘে জমিতে, সার ওষুধও কম লাগে এবং গাছটা তুলনামূলক শক্ত, অন্য জায়গায় যেন মরা চিটে এগুলো পাওয়া যায় তুলনামূলক কম, মজবুত গাছ। তাহলে এটা চাষ করা যাবে তো আগামী দিনে? হ্যাঁ, আমরা সবাই চাষ করবো তো, এটা একটু বাড়াবো তো আমরা। তো এটাই হচ্ছে পাশাপাশি কৃষকদের দেখে উৎসাহিত একটা হওয়ার ব্যাপার। কারণ কে কে চাষ করবে সবাই হাত তুলুন দেখি, সবাই আমরা চাষ করবো। একটা ছবি নিয়ে কৃষকদের মুখে আমরা এই নুজিভিডু কোম্পানির 7000 7061 এই যে সিটটা আছে ইন্দ্রাণী সিট, আগামীতে আপনারা সবাই চাষ করবেন এবং কোম্পানির তরফ থেকে সবার জন্য সাপোর্টেড থাকবে। ঠিক আছে।
ধন্যবাদ, ঠিক আছে, চলো চলো।